বাংলাদেশের সঙ্গীতের ইতিহাসে পপ সঙ্গীতের অনন্য পথিকৃৎ ও দেশের ব্যান্ড সঙ্গীতের পথ প্রদর্শক পপগুরু আজম খানকে শ্রদ্ধা জানিয়ে “Guru Reloaded” শিরোনামে সম্প্রতি এক বিশেষ সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়, যার পৃষ্ঠপোষকতায় ছিলেন তার পরিবারেরই সদস্য ভাইয়ের ছেলে আরমান খান ও আদনান খান। তার প্রতি শ্রদ্ধা জানাতে এদিন উপস্থিত ছিলেন তার সহকর্মী, বন্ধু, ভক্ত, শুভাকাঙ্ক্ষীরা।
“Guru Reloaded” শিরোনামের আবেগঘন অনুষ্ঠানটি রাজধানীর বনানী ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত হয়। আজম খানকে শ্রদ্ধা জানাতে গান পরিবেশন করেন আরমান খান ও আদনান খানের ব্যান্ড এ অ্যান্ড বি। এই আয়োজনের মধ্য দিয়ে দীর্ঘ সময় পর মঞ্চে ফিরেছে আজম খানের নিজ হাতে গড়া ব্যান্ড উচ্চারণ। গুরু আজম খানের জনপ্রিয় সব গান আর সুরের মূর্ছনায় স্মরণ করা হয় তাকে। মূলত আজম খানকে তার ভক্ত ও জনসাধারণের মাঝে বাঁচিয়ে রাখতেই এমন আয়োজন।
ব্যান্ড মিউজিককে এস্টাবলিশ করা, রক মিউজিককে এস্টাবলিশ করাতে আজম খানের বিকল্প ছিল না এবং উনি সেই স্বাধীনতা যুদ্ধের পরে যেভাবে করে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন, সেটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আমাদের অনেক গুণী শিল্পীরাই বাংলাদেশে আছেন, ছিলেন, চলে গেছেন। তাদেরকে আমরা যতটুকু পারছি যে যার জায়গা থেকে সাধ্যমতো আমরা তাদেরকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি।
সৃষ্টিশীল ও সৃজনশীল সঙ্গীত চর্চার মধ্য দিয়ে মানবতার জন্য কাজ করে গিয়েছেন তিনি। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে প্রমাণ করে গেছেন তার সংগ্রামী চেতনার। তার হার না মানা মানসিকতা যেমন ভক্তদের আকৃষ্ট করে, তেমনি পরিবারকে করে গেছেন গর্বিত।
আব্বুর সবচেয়ে বেশি একটা জিনিসই আমাকে আকৃষ্ট করে, সেটা হচ্ছে সে একজন আত্মসংগ্রামী ছিল, খুব সেলফ রেসপেক্ট ছিল তার, সে সংগ্রাম করতে পছন্দ করতো।
দেশে যখন বিদেশি ব্যান্ডগুলোর জনপ্রিয়তা তুঙ্গে, তখনই আত্মপ্রকাশ হয় পপ সম্রাট আজম খানের। তার কণ্ঠে গাওয়া আসি আসি, অনামিকা চুপ, হারিয়ে গেছে, কতদিন কত রাত গানের মাধ্যমে নতুন যাত্রা শুরু হয় বাংলার ব্যান্ড সঙ্গীতের।
আলম ভাইয়ের সাথে আমার একটা ভালো পরিচয় হয়ে গিয়েছিল, কারণ কি আজম খান এখানে বাজাতে বাজাতে আলম ভাইয়ের সাথে আমি ফিল্মে বাজানো আরম্ভ করেছিলাম। I was too young at that time, I was only fifteen years sixteen years old. তো ওই সময় আমাকে উনি রেকর্ডিংয়ে নিয়েছিলেন। I am grateful to him. I have learned so many things from him by the grace of Almighty. উনি আমার গুরু।
বাংলাদেশে ওই সময় যে সময় উচ্চারণ ব্যান্ড উনি করতেন, বাংলাদেশের সব টপ নচ মিউজিশিয়ানরা ওখানে বাজাতেন। আমারও সৌভাগ্য হয়েছিল ওখানে বাজাবার, আমাদের পপগুরু আজম খানের ওখানে বাজাবার জন্য। আসলে এটা আমার একটা খুব সার্থকতা লাগে।
অনুষ্ঠানে আজম খানের সহকর্মী ও দেশের সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্ররা উপস্থিত ছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সঙ্গীত শিল্পী হায়দার হোসেন, সঙ্গীত পরিচালক ফুয়াদ নাসের বাবু, ওমর খালেদ রুমি, পিয়ারু খান সহ আরও অনেকে। “Guru Reloaded” শুধু একজন শিল্পীর প্রতি নিছক শ্রদ্ধাঞ্জলি ছিল না, বরং এটি ছিল বাংলাদেশের রক সঙ্গীতের ঐতিহ্যের এক নতুন জাগরণের প্রতীক। Anas Imran, Showbiz Tonight.